হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও কিন্তু আমরা দেখব আজকে দারুণ কিছু ভাইরাল কালেকশন, যেগুলো কিন্তু আপনারা একটা সময় ভাইদের এখানে দেখেছেন, তারপরে স্টক আউট ছিল, আবারও চলে আসছে নতুনভাবে। এবং প্রথমেই আমাদেরকে ভাইয়া যে কালেকশনটি দেখাবে খুবই সুন্দর একটা কালেকশন মনে হচ্ছে। ভাইয়া এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখানে দুই কোয়ালিটির কাপড় দেখবো আমি।
ভাইয়া একটা ফ্যান অফ করে দিবেন তো এটা। ভাইয়া এগুলো কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা দুই কোয়ালিটির কাপড় দেখবো। এখানে মাথা নষ্ট করা একটা কালেকশন দেখবো এখানে।
দুইটা কোয়ালিটি এখানে থাকবে, মানে এখানে আমরা দেখছি টিস্যু এবং মানে সেম দাম থাকবে, কোয়ালিটি।
আর রেটটা থাকবে মাথা নষ্ট করা রেট থাকবে কিন্তু, হ্যাঁ সেম দাম থাকবে দুইটাই।
আচ্ছা, প্রথমেই যেটা নেটের মধ্যে এটা ডিজাইনটা দেখেন, এটা শাড়ির জন্য আমার কাছে মনে হচ্ছে যে একদম পারফেক্ট একটা কালেকশন।
এটা থাকবে নেটের ভিতর দেখতেছি আমরা, পারফেক্ট একটা কালেকশন এটা।
এটা পাড়টা দেখেন
এই দেখেন কাপড়ের কিন্তু পরিমাণ বেশি নাই, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এবং পুরাটাই কাজ করা, তাই না?
হ্যাঁ পুরোটাই একদম বহরটা থাকবে, এটা 3 হাত বহর থাকতেছে।
বহর কেমন হবে ভাইয়া? এবং খুবই সুন্দর একটা কালার, এটা কি পিঙ্ক কালার?
আর দেখছেন বহরটা দেখছেন পিঙ্ক কালারের উপর থাকতেছে, এটা পিঙ্ক কালারের উপর সুতা দিয়ে কাজ করে, পুরোটা পিটানো কাজ করে, একদম বারিশ কাজ।
পিঙ্ক কালারের মধ্যে থাকছে, সুতা দিয়ে কাজ করা, একদম মানে চিকেন টাইপ কাজ করা, নেটের উপরে চিকেন টাইপ কাজ করা, মাত্র 200।
হ্যাঁ আর রেট কিন্তু বলেই দিচ্ছি আমরা, কিন্তু প্রথমে বলে দিচ্ছি মাত্র 200 টাকা গজ থাকবে, 200 টাকা গজ থাকবে,
আচ্ছা, যা নিবে ভাই এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন, দেখেন এই যে সাদা এগুলোও চলে আসছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সবগুলো 200 টাকা গজ থাকবে।
এবং এই যে এটা দেখেন এতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং অল ওভার খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে দেখেন এটা পুরোটাই কাজ করে, টিস্যুর উপর, এটা একদম সফট হবে কাপড়টা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন এবং 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
এটাও 200 টাকা গজ। এই যে আবার সবার রিকোয়েস্টের কালেকশন এটা আসছে, সবার রিকোয়েস্টের কালেকশন আসছে এটা দেখেন।
এই যে দেখেন, এটা সবাই রিকোয়েস্ট।
আবার সবাই রিকোয়েস্ট করতেছে, আবার টিস্যুর ভিতর দেখেন, টিস্যুর ভিতর দেখেন আবার নিয়ে আসছে এটা।
হ্যাঁ, এটা একটু গায়ে ধরেন তো ভাই, জামার মতো করে হাতে অথবা জামার মতো করে একটু ধরেন।
আচ্ছা
এটা গাউন বা জামা করলে কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর লাগবে, অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা কালেকশন মাশাআল্লাহ। দেখেন এটা কতটা গর্জিয়াস, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখছেন,
এটার মধ্যে ডিজাইন আছে,
আর এটা যখন এই যে কামিজ স্টাইলে ধরে দেখায় তাহলে বুঝতে পারবেন। এটার ভিতর ডিজাইন আছে, বেশি ডিজাইন এবার পাওয়া যায় না।
বুঝতে পারবেন।
এই যে দেখেন
অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, একদম মার্জিত একটা কালেকশন এবং খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, অনলি 200, এখন 50 টাকা ডিসকাউন্ট।
মাত্র 200 টাকা গজ এটা আজকে দিয়ে দিছে। এর আগে ভিডিওতে আমাদের দেওয়া ছিল 250 টাকা গজ, এবার আমরা একটু কম কিনতে পারছি দেখে কম রেটে দিয়ে দিছি এটা আমরা।
আচ্ছা, 50 টাকা কমে এখন পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। সাদা সবগুলোই থাকছে, বাট পাড়ের ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা থাকবে।
হ্যাঁ
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যতটুকু লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কারণ আপুদের সাথে আমরা বেশি রাখার চেষ্টা করি না, কারণ আপুদের ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কাপড়।
ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়, হ্যাঁ, মানে ফিক্সড প্রাইস, মানে খুবই কম দিয়ে।
এই জন্য আমরা যদি 10 টাকা কম কিনি, হ্যাঁ ফিক্স, আমরা যদি 10 টাকা কম কিনি আমরা 10 টাকা কমই দিই, আবার যদি 10 টাকা বেশি কিনি 10 টাকা বেশি দিই, অপশন নাই, এই জন্যই বলে দিচ্ছি আমরা।
জি, যেহেতু বার্গেটিং এর কোনো অপশন থাকে না, এই কারণে একদম যেটা না হলে না সেই রকম একটা দাম রেখে দেয়, বেশি হয়ে গেছে
কারণ এখন আমাদের পরিচিত কাস্টমার বেশি হয়, সবাই বলে যে ভাই আপনাদের কাছে কেনাকাটা করে যেরকম মজা পায় ওইরকম মজা পায় না কোন জায়গায়, এরকম বলে দেয়।
কোনো জায়গায়।
হ্যাঁ প্রত্যেকটা কালেকশনই দেখেন যে সেটাই পাবেন।
মানে যা দেখবেন হুবাহুব সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 200 টাকা গজে দিয়ে দেবো।
ভাই এগুলো কি 200 টাকার গজ দিচ্ছেন? এটা তো নেটের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে পাল করা আছে এবং অল ওভার কাজ করা, ফুল 3.5 হাত বহর।
এটা নেটের ভিতর পুরোটাই আপনি মনে করেন কাজ করা, একদম পাল করা আছে আর পিটানো কাজ করা আছে, উঠার ভয় নাই। হ্যাঁ, ফুল 3.5 হাত বড় থাকতেছে।
এগুলো দিয়ে কিন্তু শাড়ি গাউন খুবই ভালো হবে, যার যেটা লাগবে আপনারা নিতে পারেন।
এই যে দেখেন মেরুন কালার থাকতেছে, এটা
দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা গজ থাকতেছে। এই যে দেখেন
200 টাকা গজে আপনারা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। দ্রুত অর্ডার করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন যে কোনো জায়গা থেকে। হোম ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন,
নিতে পারবেন। হ্যাঁ, যতটুকু এখানে ভয়ের কোনো কারণ, শরমেরও কোনো কারণ নাই।
কারণ নয়। হ্যাঁ, এক গজে দিবে ভাইয়া।
আপনি যদি এক গজ চান আমি এক গজই দিব, এটুকু বিশ্বাস আছে।
কেউ যদি ডেলিভারি চার্জ দিয়ে নেয় তাহলে তো আপনাদের দিতে সমস্যা নাই।
দিতে অবশ্যই কোনো সমস্যা নাই আমাদের, যার যতটুকু মন চায় সেতটুকুই নিবেন।
হ্যাঁ, সমস্যা নাই, যতটুকু প্রয়োজন নিবে। হ্যাঁ, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নেবেন, যার যতটুকু লাগবে।
এই যে দেখেন এটা কালো কালার থাকতেছে, নিতে পারবেন।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইদের শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যে দেখেন।
তো এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।